রসুল আমার ভালোবাসা বলেন রসুল আমার ভালোবাসা রসুল আমার আলো সাপ রসুল আমার প্রেম আলোচনা রসুল আমার কাজে করলে ও রুপের স্রসোল আমার কাজে কালে ওনে পেনা স্রসোল আমার ভালো রসুল আমার আলো আসা রসুল আমার কাজে করলে অনুপ্রেরণা ঠিক কিনা রসুল আমার কাজে কর্মের সব কিছুর অনুপ্রেরণা হতে হবে যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জুড়ে বিপদ আপদ মসি আমার অন্তর জুড়ে বিপদ আপদ মুসিব মরি পুরে পুড়ে ও তখন তোমার তখন তোমার শৈশব পৈশোর যোগা সন্তনা কাজে কর্ম আশা আসহত দুর বি শাহন আগে বের্থয়ে বন পারে জিতো সেতে জাগে আশাহত জিবন জাখন দুর বি শাহন আগে বের্থয়ে বন তো স্মৃতি গুলো জাগে ও তখন তোমার তখন তোমার বদর হোদ জোড়ায় সন্তনা রসুল আমার কাজে করলে অনুপ্রেরণা কত রকম রাজার নীতি প্রজার নীতি দেখলাম কত রকমের রাজার নীতি প্রজার নীতি দেখলাম দুঃখ হায় দুঃখ ছাড়া আর কিছু না পেলাম ঠিক না কত নেতাই তো দেখলাম কত সরকার দেখলাম কত রাষ্ট্রপতি দেখলাম কত এমপি দেখলাম মেম্বার দেখলাম চেয়ারম্যান দেখলাম ওই বেলা শেষে আমাদের দুঃখ ছাড়া আর কিছুই নাই এজন্য এজন্য কবিরও বলেছেন কত রকম রাজার নীতি প্রজার নীতি দেখলাম দুঃখ হয় রে দুঃখ ছাড়া আর কিছু না পেলাম তাই তো শুধু মনে পড়ে সোনার মদিনা রসুল আমার কাজে করলে অনু প্রেরণা নেতার মত নেতা যখন পাই না কোথাও খোঁজে কাদি শুধু কাদি হাই রে এ দুটি চোখ বোজে ঠিক কিনা হাই রে কার ভোট দিলাম কারে নেতা বানাইলাম এখন তার কাছে গেলে বলে পরে আইস পরে পরে আইস বলে নি বলে পরে দেখবো পরে পরে দেখবো সমস্যা নাই আমি আসি তো পরে দেখবো নেতার মতো নেতা যখন পাই না কোথাও খুঁজে কাদি শুধু কাদি হাই রে এ দুটি চোখ বোঝে ও তখন তোমার তখন তোমার শরণ আমার যে সান্তনা রসুল আমার কাজে কর্মে ও প্রেরণা রসুল আমার ভালোবাসা রসুল আমার আলো আশা রসুল আমার প্রেম মূল আলোচনা রসুল আমার কাজে করুমে ওল প্রেরণা আমার কাজে কর্মে অনুপ্রেরণা বলে হামগুলিল্লা